বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে মেথি মুরগি রান্না করব, ব্রয়লার মুরগি দিয়ে, পানি ছাড়া। যা যা নিয়েছি দেখেন: মুরগি, লবণ, কাঁচামরিচ, জিরা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পেঁয়াজ কুচি, গরম মশলা, তেজপাতা, মেথি এবং আদা বাটা, রসুন বাটা। এখন আমি ফ্রাই প্যান নিয়েছি, তেল দিয়ে দেব। তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিছি। তেলটা একটু গরম হয়ে নেই। প্রথম দিয়ে দেব গরম তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। তারপরে দিয়ে দেবো কুচি পেঁয়াজ। এই খাবারটা পুরো পানি ছাড়া হবে, ভাপে ভাপে।
পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার করতে হবে। এখন দিয়ে দিব মেথি। এখন দিয়ে দিলাম মেথি। মেথি দিয়ে একটু মেথিটা একটু ভাজা ভাজা করে নেব। পানি যে একেবারে দেওয়া হবে না তা না, মশলা কষানোর জন্য একটু পানি দিতে হবে। পেঁয়াজটা লাল হয়ে গেলে মশলা কষানোর জন্য পানি দেবেন। অনেক একে একে সব মশলা দিয়ে দিবেন। এখানে দিলাম আদা রসুন পেস্ট, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। এখানে দেওয়া হবে লবণ স্বাদ মতো। মশলাটা ভালোভাবে কষিয়ে নেবেন।
মশলাটাকে ভালোভাবে কষিয়ে যখন দেখবেন মশলায় তেল উঠে গেছে, তখন ভাববেন মশলাটা হয়ে গেছে। এখন আমি মুরগিটা দিয়ে দেব। এই মুরগিতে কোনো পানি দিবেন না, এই মুরগির পানিতেই মুরগির ভাপে ভাপে হয়ে যাবে। মুরগিটা ভালো মতো মশলা মিশিয়ে দেবেন, নেড়ে ভালো করে। এখন ঢেকে দেবেন, আস্তে আস্তে মুরগিটা হতে থাকবে। মুরগির মাংসের যে পানিটা বের হবো ওইটা দিয়ে মুরগি রান্না হয়ে যাবে। এখন মুরগিটা ভালোভাবে নেড়ে দেব। দেখেন মুরগির থেকে কত পানি উঠছে। এই মুরগিতে একটু ঝালটা বেশি দিবেন, ঝাল ঝাল না হলে মুরগিটা টেস্ট লাগবে না। লেয়ার মুরগি তো, ব্রয়লার মুরগি তো, এই জন্য।
আবারও ঢেকে দিলাম। জালে চুলার আঁচটা কমিয়ে দিবেন। আবারও নেড়ে দিচ্ছি, দেখছেন কত পানি উঠে গেছে। পানিতে পানিতে হয়ে যাবে ঢেকে ঢেকে। এর এর ভিতরে কোনো পানি দেওয়া যাবে না। আস্তে আস্তে জাল হবে আর আস্তে আস্তে মুরগিটা সিদ্ধ হবে। এতে মুরগির থেকে যে পানি বের হয় সেই পানিটা যদি রান্না হয়, মুরগির ভিতরে মশলা এবং সব কিছু খুব ভালোভাবে ঢোকে। আমি এখন কাঁচামরিচ আর বাকি লবণটুক দিয়ে দিলাম। এই পানি সব শুষে মাংস যখন ভুনা হয়ে যাবে তখন নামিয়ে নেব। এখন আস্তে আস্তে হবে, হালকা জালে থাকবে আর হবে। প্রায় হয়ে আসছে, তেল ছেড়ে দিচ্ছে। কোনো পানি অ্যাড করিনি, একা একা হচ্ছে। পানি ছাড়াই ঢাকে ঢেকে দিচ্ছি এবং জিরো জালে দিচ্ছি। এভাবে মুরগিটা রান্না করে খাবেন, দেখবেন মুরগি ব্রয়লার মুরগির মুরগির ভিতরে একটা কেমন জানি গন্ধ বলে, এই মেথির কারণে গন্ধটা সব চলে যায় এবং খুব খেতে। তেল দেখেন আমি বেশি তেল দিইনি, দেখছেন কিরকম তেল উঠছে। ব্রয়লার মুরগি তো একা একাই তেল উঠে। হয়ে গেছে। এখন সার্ভিসগুলো ঢেলে নেব, গামলাগুলো হয়ে গেছে। দেখেন এখন সার্ভিসিংগুলো ঢেলে নেব। চুলাটা অফ করে দিলাম। ওইভাবে ঢালতে পারবো না, তাই এইভাবে ঢেলে দেখালাম। হয়ে গেছে সার্ভিসিং বলে ঢালা। সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফিজ।